নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো দই পটল রেসিপি। এই রেসিপিটা খুবই ভালো লাগে বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি দেখুন কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো পটল, খোসা ছাড়িয়ে তার গাটা একটু চিড়ে নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, মানে ভাজতে যতটুকুনি লাগে ততটুকুনি। এরপর আমি পটলগুলো ভালো করে ভাজতে থাকবো। পটলগুলো বন্ধুরা যদি কাঁচা থাকে না তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ওই জন্য আপনাদের পটলগুলোকে কিন্তু ধৈর্য ধরে ভাজতে হবে। পটলগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে কি মশলাগুলো দিতে হবে। ওদিকে দেখুন আমি একশো গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি আর পটলগুলোও আমি এদিকে ভাজছি। আর ওর জন্যে একটা মশলা নেব, সেই মশলাটা আমি তৈরি করে নেব। এই মশলাটির জন্য আমি প্রথমে দেখুন নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচানো, বেশ খানিকটা রসুন, গোটা গরম মশলা, আদা, টমেটো আর লঙ্কা। আপনারা আপনাদের ইচ্ছা মতো এর মধ্যে ঝাল দিতে পারেন। এই মশলাটা আমি পেস্ট করে নেবো। ওদিকে আমার দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর আগে যেহেতু ওর মধ্যে নুন দেওয়া আছে ওই জন্য আমি এখন নুনটা দেবো না, একটুখানি হলুদ দিলাম আর অল্প একটুখানি চিনি দিয়ে দেবো, হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে আমি কষাতে থাকবো, যদি প্রয়োজন পড়ে পরে আমি নুন দেবো, আর যদি না প্রয়োজন পড়ে দেবো না। এইভাবে আমি এই যে মশলার যে জলটা আছে যতক্ষণ না শুকাবে আর কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ কষাবো। ওদিকে দেখুন আমি দইটাও ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর মশলা থেকে যখন তেলটা ছাড়বে তখন জানবো কষানো হয়ে গেছে। তখন আমি যে দইটা নিয়ে নিয়েছিলাম ফেটিয়ে সেই দইটা দিয়ে দেবো। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ওই দইটা দিয়ে দিলাম, টক দই। টক দইটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়তে নাড়তে থাকবো। বন্ধুরা টক দইটা কিন্তু অবশ্যই একটুখানি ভালো করে চামচ দিয়ে ঘেটে নেবেন। আর এই যে টক দইটা দেওয়ার পরে দেখুন কেমন জল ছাড়ছে, যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ আমি ওটাকে কষাতে থাকবো। যখন দেখবো যে আর ওই দইয়ের জলটা নেই, এবার তেল ছাড়ছে, তখন জানবো ওটা হয়ে গেছে। আমি ভালো করে ওটা কষাতে থাকবো যতক্ষণ ওর থেকে তেল না ছাড়ে। বন্ধুরা খেতে খুবই ভালো হয় বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার করে দেখবেন। আমার বাড়িতে তো সবাই খুব ভালো খায়, আপনারাও একবার বাড়িতে এটা করে দেখেন, এত টেস্ট হয় না কি বলবো বন্ধুরা। দেখুন বন্ধুরা কষাতে কষাতে আমার পটলটা এরকম শুকনো শুকনো হয়ে গেছে, দই পটলটা আমার রেডি। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার দই পটল রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও একবার এটা বাড়িতে তৈরি করে দেখবেন, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।